বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে পারফেক্টভাবে বিস্কুট তৈরি করা যায় বাসায় বসেই। তো চলুন দেখা যাক পুরো প্রসেসটি। তো ভিউয়ার্স, প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণে ময়দা। এখন আমি নিয়ে নেব ১ কাপ পরিমাণে সুজি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি সুজিটা নিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে এখানে হাফ চামচ পরিমাণ লবণ ছিল। এখানে আমি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। এখন আমি হাফ কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি। ভিউয়ার্স, এখন আমি হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। যদি আপনারা মিষ্টিটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে একটু চিনিটা বাড়িয়ে নিতে পারেন। তো সকল উপকরণগুলো আমি একটি চামচের মাধ্যমে এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। দেখতে দেখতে ইনশাল্লাহ একসময় ভালো লেগে যাবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটি অতিরিক্ত শক্ত হবে না এবং নরম হবে না, একদমই মিডিয়াম আকারে সফট একটি ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন। তবে এটি রেস্টে রাখার কোনো দরকার নেই। চলুন এখন আমি বিস্কুটগুলো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। ভিউয়ার্স, আমি বোটের উপরে এই ডোটি নিয়েছি। সামান্য পরিমাণে ময়দা দিয়ে এটাকে একটি মোটা রুটি আকারে শেপ দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন, টেনে টেনে ভিডিওটি দেখবেন না, তাতে ভিডিওর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো ছুরির মাধ্যমে আমি এগুলোকে খুব সুন্দর করে লেয়ার বাই লেয়ার কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। প্রথমে আমি লম্বালম্বিভাবে লেয়ারগুলো কেটেছি। এখন আমি বিস্কুটের শেপে চৌকো করে কেটে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা পুরো প্রসেসটি একটু খেয়াল করে দেখুন, তাহলে কিন্তু বাসায় বসেই এরকম একটা মজাদার বিস্কুট তৈরি করে মাসের পর মাস সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। আমি একটি কুকি কাটারের মাধ্যমে ডিজাইনটা তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে আমি দাগগুলো কেটে খুব সুন্দর একটা সহজ ডিজাইন দিয়ে নিয়েছি। ভিউয়ার্স, ঘরে থাকা স্বল্প উপকরণ দিয়ে কিন্তু এই বিস্কুটটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন এগুলো এখন আমি তেলে ভেজে নেব। তো এর জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে উষ্ণ গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একে একে সব বিস্কুটগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন আমি একটি চামচ দিয়ে বিস্কুটের উপরে একটু তেল ছিটিয়ে দিয়েছি। এতে করে বিস্কুটের উপরটাও কিন্তু সমানভাবেই ভাজা হবে। তবে চুলার আঁচটা একদমই নর্মাল রাখবেন প্রথমে, এরপরে একটু মিডিয়াম, আবারও নর্মাল করে ভেজে নেবেন 5 থেকে 6 মিনিটের মতো। যদি আস্তে আস্তে করে ভাজেন তবে বিস্কুটটা কিন্তু একদমই পারফেক্ট ক্রিস্পি হবে। আর যদি আপনারা অতিরিক্ত হাই হিট দিয়ে এই বিস্কুটটা ভেজে উপরে একটা কালার নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু বিস্কুটের ভিতরটা খুব সুন্দর একটা সফট ভাব আসবে না এবং ক্রিস্পিও হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন, কারণ এই মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে সবসময়ের জন্য খুবই স্বল্প উপকরণ দিয়ে সহজ সহজ রেসিপি উপহার দেয় আপনাদেরকে। আর যদি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও সামনের দিকে নিয়ে যান তাহলে আমার কাজের আগ্রহ আরও বেশি বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ সহযোগিতা করবেন। তো বিস্কুটগুলো আমি 5 থেকে 6 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত নেড়িয়ে যাচ্ছি যাতে বিস্কুটের কালারটা খুব সুন্দর আসে এবং পুড়ে না যায়। ভিউয়ার্স, এ পর্যায়ে কিন্তু বিস্কুটের কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। আমি এরকম একটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এই বিস্কুটগুলো তেল থেকে তেল ঝরিয়ে আমি তুলে নেব। তো এর জন্য একটা ছাঁকনির প্রয়োজন। এই যে এখন আমি এই ছাঁকনির মাধ্যমে সব বিস্কুটগুলো আমি তুলে নেব। ভিউয়ার্স, এই ধরনের বিস্কুট তৈরি করে কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন এবং এগুলো কিন্তু আপনারা চায়ের সাথে জমিয়ে খেতে পারবেন। তো এরকম আমি সব বিস্কুটগুলোই তেল থেকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এই বিস্কুটগুলো আসলে কতটা সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে বিস্কুটের কালারটা কত সুন্দর হয়েছে। তো নিশ্চয়ই এতটুকুও বুঝতে পারবেন যে এই বিস্কুটগুলো আসলেই পারফেক্ট হয়েছে। আশা করি এই রেসিপিটি আপনারা বাসায় যদি ফলো করে তৈরি করে থাকেন তবে আপনারাও এরকম খুব সুন্দর বিস্কুট তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি টানাটানি না করে একদমই প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করুন, তাহলে অবশ্যই এরকম খুব সুন্দর একটা রেসিপি কিন্তু আপনিও আয়ত্ত করতে পারবেন। আর যখন আপনি কিছু শিখতে পারবেন তখনই কিন্তু আমার সার্থকতা। তো সবাই ভালো থাকবেন সব সময়ের জন্য। আশা করি আপনারা সবসময় আমার ভিডিও দেখবেন, আর যখন দেখবেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, কারণ আপনি যখন লাইক দেবেন তখন কিন্তু সবার মাঝে ভিডিওটি বেশি বেশি ছড়িয়ে পড়বে। তো সেক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্ব না করে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
আর আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, ছোট্ট পরিবারটাকে বড় একটা পরিবারে পরিণত করবেন। তো আপনারা আমার পাশে আছে, পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য সব সময় দোয়া করি, আপনারাও আমার জন্য সব সময় দোয়া করবেন।